সপ্তাহের শেষে বাড়বে শীতের দাপট, তাপমাত্রা এক লাফে নামবে অনেকটাই। আপাতত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা ধীরে ধীরে কমবে। উইকেন্ডে শীতের আমেজ কিছুটা বাড়বে। আগামী 3 থেকে 4 দিনে অন্তত 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। উত্তরবঙ্গে প্রধানত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা নেই। সকালে হালকা কুয়াশা, পরে পরিষ্কার আকাশ। আগামী 3 থেকে 4 দিনে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নামতে পারে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দফতরের। ঘূর্ণিঝড় দ্বিতীয় উপকূলের কাছাকাছি শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়েছিল। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে গভীর অবস্থান এবং এখানেই সাধারণ নিম্নচাপ হয়ে আরও শক্তি সঞ্চয় করে এই সিস্টেম। দক্ষিণবঙ্গে তাপমাত্রা অনেকটাই কমে গেল। কোথাও স্বাভাবিকের প্রায় কাছে রাতের তাপমাত্রা। শীতের আমেজ বাড়বে রাতে এবং সকালে। কলকাতায় 17 ডিগ্রি সেলসিয়াস এবং জেলায় 15 ডিগ্রি পর্যন্ত নামছে সর্বনিম্ন তাপমাত্রা। আরও কমবে আগামী দুদিনে। 3 থেকে 4 দিনে অন্তত 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এই সপ্তাহে কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলায় তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। উইকেন্ডে বাড়বে শীতের আমেজ। হালকা কুয়াশার সম্ভাবনা। তাপমাত্রা ওঠানামাতেই দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা। খুব সকালে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। বৃষ্টি যদিও কোনো সম্ভাবনা নেই। আজ সর্বনিম্ন কলকাতার তাপমাত্রা ছিল 17.7 ডিগ্রি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা 43 থেকে 86% পর্যন্ত ছিল।